আজকের গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি কৃষ্ণা। ফাঁকি দিয়ে কালকা মেলে 8 মেট্রিক টন মাল, ট্রেন চালাতে হিমশিম চালক, জরিমানা মামলা গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। কেন্দ্রের হারে ডিএ দেওয়া বাধ্যতামূলক নয়, রিপোর্ট ষষ্ঠ পে কমিশনের। সফল উৎক্ষেপণ, বুধবার ঠিক 12টা 1 মিনিটে শুভাংশুদের নিয়ে উড়ল ড্রাগন। রাকেশ শর্মার 41 বছর পর দ্বিতীয় ভারতীয় মহাকাশে। ইরানে উধাও 400 কেজি ইউরেনিয়াম, 10টি পরমাণু বোমা রসদ, শঙ্কিত আমেরিকা। 26-এ 50-এর নিচে নেমে যাবে বিজেপি, চ্যালেঞ্জ অভিষেকের। এবার সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা বছরে দুবার, পড়ুয়াদের স্বার্থে নয়া নিয়মে হবে পরীক্ষা। বিক্রি হয়ে যাচ্ছে চিড়িয়াখানার জমি, আদালতে দায়ের জনস্বার্থ মামলা। ঝাঁকে ঝাঁকে উড়ে গিয়ে শত্রুর গায়ে হুল ফোটাবে চীনা মশা, নিয়ে আসবে গোপন তথ্য, চিন্তা বাড়াচ্ছে চীনের মশক বাহিনী। পাকিস্তান থেকে ছোড়া ব্রহ্মাস্ত্রের ঘায়েল আমেরিকা, গোপনে পরমাণু ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইসলামাবাদ। ফেসবুকে বিরাট নিয়ম বদল, সব ভিডিও এখন থেকে হয়ে যাবে রিল, বড় সিদ্ধান্ত মেটার। রথযাত্রার প্রাক্কালে ডবল ডোজ, আগামী 48 ঘন্টায় হলুদ সতর্কতা দক্ষিণের 9টি জেলায়। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।